ঘুমের ওষুধ খেয়ে গুরুতর অসুস্থ হিরো আলমকে উন্নত চিকিৎসার জন্য বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ থেকে ঢাকায় নিয়েছেন তার সাবেক স্ত্রী রিয়ামণি ও কথিত স্ত্রী মিথিলা। সাতাশে জুন বিকেলে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে হিরো আলমকে নিয়ে প্রাইভেট কারে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন তারা। এর আগে অসুস্থ হিরো আলমকে দেখতে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে আসেন রিয়ামণি ও মিথিলা। তারা দুজনেই হিরো আলমের পাশে বসে তার মাথায় হাত বুলিয়ে দেন। পরে চিকিৎসকের সাথে কথা বলেন রিয়ামণি। হিরো আলমের শারীরিক অবস্থার কথা জেনে তাকে ঢাকায় নিয়ে যাওয়ার প্রস্তাব দেন তিনি। পরে রিয়ামণি ও মিথিলাদের নিয়ে আসা প্রাইভেট কারে করে তাকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়া হয়। হিরো আলম অসুস্থ থাকায় এবং রিয়ামণি ও মিথিলা কোনো কথা বলতে না চাওয়ায় তাদের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। হিরো আলম যে বন্ধুর বাড়িতে ঘুমের ওষুধ খেয়ে অসুস্থ হয়েছেন, সেই বন্ধু বলেন,
বিষয়টা হচ্ছে যে ও রাত তিনটা সাড়ে তিনটার দিকে আনুমানিক ও আমার বাড়িতে যা ডাকাডাকি করতেছে, তখন উঠে দিকে যে আলম, তখন ভিতরে এসে বসালাম। এরকম আলমকে বলছি, কীভাবে তুমি এত রাতে আসছো, কি কারণ কি? ও তোমার সাথে বলতেছে একটু ঠান্ডা হবে। পরে ফ্যান ট্যান ছাড়লো, ঠান্ডা হলো। হওয়ার পরে বলতেছে যে রিয়ামণির কথা বলতেছে, আমি ওকে এখনো ভালোবাসি, রিয়ামণি আমাকে রেখে চলে যায়, আর যারা ভাইরাল হয় আমাকে নিয়ে তারা যাওয়ার পথে আমাকে লাথি দেয়, অপমান করে, তো এটাই সব কিছু কষ্ট আমার কাছে ভালো লাগতেছে না, তাই তোমার কাছে আছি, এখানে একটু থাকবো কিছুক্ষণ, কিছুদিনের জন্য তোমার এখানে থাকবো। তো এই গল্পের মধ্যে বলছে, ঠিক আছে বাকিটা পরে শুনবো ভাই, পরে তুমি একটু ঘুমাও, খায় নাও। পরে বলছে, আমি খাবো না। তাহলে ঘুমাও, সকালে তোমার সাথে কথা বলবো। সকালে আমি ডাক করে যা দেখলে জ্ঞান জ্ঞান করে, মানে কথা বলে না, তেঞ্জা চেঞ্জা যায়। পরে নিচে দিয়ে আমার ফ্লোরে পড়ে আছে ঘুমের ওষুধ। পরে আমি আমাদের ধনুর হাসপাতালে নিয়ে যাই, সেখানে ডাক্তারের সাথে কথা বলে, ডাক্তার বলে যে ওকে জিজ্ঞাসা করে, ওর সাথে কিছু কথাবার্তা হয় সেই সময়, বলছে আমি ঘুমের ওষুধ খাচ্ছি চার পাঁচটা। পর ডাক্তার ভাই তাড়াতাড়ি নিয়ে যান মেডিকেলে, এটাকে নষ্ট করতে। তখন আমরা যে জিয়াউর রহমান মেডিকেলে নিয়ে আসছি।
হিরো আলমকে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ঢাকায় নিয়ে যাওয়ার বিষয়টি জানিয়েছেন হাসপাতালটির উপপরিচালক। তিনি বলেন, বিকেলে রিয়ামণি হিরো আলমকে ঢাকায় চিকিৎসা করানোর কথা বলে হাসপাতাল থেকে রিলিজ করে নিয়ে যান।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।